অনেকেই জানেন যে এই শোরুমে কম বাজেটে গাড়ি পাওয়া যায়, অনেকে জানেন। যাদের বাজেট ছয় লক্ষ টাকা, সানরুফ সহ আজকে একটা গাড়ি পাবেন, সানরুফ সহ চমৎকার একটা গাড়ি পাবেন জান্নাত কার হাউস। এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, আর এই পাশ হচ্ছে উর্মি গার্মেন্টস, এই পাশ হচ্ছে রাসেল ফিলিং স্টেশন, এই পাশে স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড। ঠিক এগুলোর খুব কাছাকাছি আপনার পেয়ে যাবেন এই জান্নাত কার হাউস। কম বাজেটে গাড়ি যারা নিতে চান লাইভটা কন্টিনিউ করেন, আর একটু শেয়ার করে দিন, একটু শেয়ার করে দেন, একটা লাইক দিয়ে দেন, তাইলে কিন্তু আপনার স্বপ্নের সেই গাড়িটি পেয়ে যাবেন। আপনার বাজেট কত? দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ টাকা, কোনো সমস্যা নাই। আমরা পেপারস কমপ্লিট গাড়িও তিন লক্ষ প্লাসে দিই, দুই লক্ষ টাকা প্লাসে এর আগে আমরা পেপারস কমপ্লিট গাড়ি দিছি দুই লক্ষ টাকা প্লাস। তা আজকের লাইভের সবচেয়ে মজার আকর্ষণ হচ্ছে যে আপনি সানরুফ সহ একটা গাড়ি পাবেন, সানরুফ সহ একটা গাড়ি পাবেন ছয় লক্ষ টাকার ভিতরে, ছয় লক্ষ টাকার ভিতরে সানরুফ সহ একটা গাড়ি, মজার কথা না? তো লাইভটা সবাই শেয়ার করে দেন। আর জান্নাত কার হাউসের লোকেশনটা আমরা বলে দিয়েছি, এরপর লোকেশনটা যদি আপনার চিনতে অসুবিধা হয় অবশ্যই গুগলে সার্চ করলে আপনি একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা, শোনা যায় কিনা একটু আমার কমেন্টস করে জানাবেন। আর আমার সাথে কিন্তু আজকে আবার থাকবেন নূর হোসেন ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা মমিন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কেমন রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো রেসপন্স পাইতেছি। কলেজ জ্বালাই তো ভাই ঘুমাইতেই পারতেছি না, সকাল বিকাল right all time call, all time call আসতেছে।
All time call, আলহামদুলিল্লাহ।
আর আজকে আপনি বলতেছেন যে সানরুফ সেলের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
সেল কেমন? সেল সেলের অবস্থা কেমন ভাইয়া? ভালো আছে না?
আমাদের মোটামুটি গাড়ি বের হয়ে যাবে কয়েকটাই, আরো কয়েকটা কালেকশন ঢুকবে
কেমন সাপোর্ট কেমন পাইতেছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সাপোর্ট, দর্শকের সাপোর্ট খুবই ভালো, খুবই ভালো।
মানে মানে দর্শকের সাপোর্ট কেমন পাইতেছেন? আলহামদুলিল্লাহ। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনেক বেশি সাপোর্ট করাতে।
জি,
তো জান্নাত কার হাউসে আজকে ক্যাফোর্ড একটু নোয়া থাকবে, জিপ থাকবে এবং একটা রাজকীয় একটা গাড়ি থাকবে, রাজকীয় একটা গাড়ি থাকবে ল্যান্ড কি ভাইয়া Land Cruiser B eight, Land Cruiser B eight থাকবে এবং নিচা ফ্লোরে একটা নোয়া থাকবে, সানরুফ সহ একটা চমৎকার গাড়ি থাকবে, সাথে থাকেন।
Land Cruiser B eight, B eight.
ভাই আজকে প্রথম কি দিয়ে শুরু করব?
জি অবশ্যই। বলেন আছে কি দিয়ে শুরু করা যায়?
এটা দিয়ে শুরু করবো ভাই। এটা
এটা তো ভাই অলরেডি সেল, এটা সেল আমাদের হান্ড্রেড সেল,
এটা সেল হয়ে গেছে না? গত লাইভে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এটা ছিল, গত লাইভে এর আগে ওটা ছিল, ওটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ওকে, আমরা এই হান্ড্রেড ওয়াগানটা দেবো।
হান্ড্রেড ওয়াগানটা দিয়ে দিই। এটা হচ্ছে আপনার একানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন।
একানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন।
গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনই বলা যায়, গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনেই আছে।
এটা কি সিএনজি করা নুর হোসেন ভাই?
জি ভাই, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, সিক্সটি লিটারের সিএনজি লাগানো, সিএনজি গ্যাস গ্যাসের বোতলটা সিক্সটি লিটার।
সিক্সটি, এটা সিএনজি করা আছে না?
জি জি, ভিতরের সাইডটা দেখায় দেন ভিতর।
ভিতরে একটু দেখাই দিই অবশ্যই।
জি, এসি কমপ্লিট, আপনার গিয়ার গিয়ার অটো।
এটা কি এসি কমপ্লিট ভাই? আচ্ছা,
এটি খুবই চমৎকার একটি গাড়ি।
এসি কমপ্লিট আছে। হ্যাঁ, A C complete, engine gear box okay.
জি, engine gear box suspension all okay, অল ওকে আছে।
কেমন দিবেন দাম?
এটা তো দাম দেওয়া ছিল হচ্ছে আপনার এর আগের ভিডিওতে কত দেওয়া ছিল, তিন লাখ প্লাস ছিল। আজকে আমরা তিন লক্ষ দিয়ে দিলাম, তিন লক্ষ টাকা।
আজকে কমাই দেন, তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকার ভিতরে কি পেপারস কমপ্লিট?
পেপারস আপডেট পাবে, পেপারস কমপ্লিট, পেপারস আপডেট পেয়ে যাবে। ট্যাক্স টোকেনটা ফেল আছে, আপডেট করে দিব। ফিটনেস ছাব্বিশ সাল পর্যন্ত পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তার মানে তিন লাখে তিন লাখে আপডেট গাড়ি,
তিন লাখে আপডেট গাড়ি।
তিন লাখে কিন্তু আপডেট গাড়ি পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই
সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে, আর ফিজিক্যালি এসে দাম দরের ব্যাপারে কথা বলতে হবে। তাহলে তিন লাখে পেপারস আপডেট গাড়ি।
অবশ্যই প্রত্যেকটা গাড়িতে আমরা আলোচনা আলোচনা করতে পারবেন প্রত্যেকটা গাড়িতে।
ওকে, এরপর আমরা একটা নোয়া দিব ভাই। অনেকদিন যাবত নোয়া দিতে পারতেছি না, আপনাদের শোরুমে নোয়া দেখাইতে পারি না।
নোয়া, হ্যাঁ, কেয়ার ফোর্টি টু।
এই যে নোয়া একটা আসছে, কেয়ার বডি টু নোয়া।
জি, কেয়ার ফোর্টি টু নোয়া।
এটা মডেল কত ভাইয়া নূর হোসেন ভাই?
এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, নিচা ফ্লোর, নিচা ফ্লোর,
একের মডেল, ছয় রেজিস্ট্রেশন। আচ্ছা, নিচা ফ্লোর।
নিচা ফ্লোর,
ওকে, একের মডেল, ছয় রেজিস্ট্রেশনের care body two.
ছয় Registration, নিচা ফ্লোর।
Care body টু অনেক লাইভে আপনারা আসলে কমেন্টস করেন, আমরা আসলে সব আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না নোয়াগুলা, কোনো বাইন নেই না।
গাড়িটি গাড়িটি কোনো প্রকারের মাইট দোন নাই, মাইট নেই।
এটা engine gear box AC কেমন পাইব নূর হোসেন ভাই?
ইঞ্জিন গিয়ার বক্স এসি আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে। ফাইভ ডোরের গাড়ি,
কমপ্লিট আছে। এই যে নিচা ফ্লোর, যারা নিচা ফ্লোরে নোয়া চাচ্ছেন লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা Jannat car house, Dhaka Demra staff quarter, Russell C N G pump এবং উর্মি গার্মেন্টসের ঠিক বিপরীতে আমরা এই মুহূর্তে আছি।
staff quarter,
এটা সিরিয়াল হচ্ছে চোদ্দ সিরিয়াল, চোদ্দ সিরিয়াল এবং সিএনজি তে কনভার্সন করা আছে, সিএনজি সিলিন্ডার।
চোদ্দ সিরিয়ালের গাড়ি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়ি। ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে আছে না ভাই?
engine gear box A C complete আছে।
ওকে, নিচা ফ্লোরের কেয়ার বোর্ড একটু দেখাচ্ছিলাম, এসি কমপ্লিট এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। দাম কত?
এটার দাম দিয়ে দিচ্ছি আজকে আমরা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লক্ষ পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ।
এরপর আলোচনা করতে পারবে।
দুই হাজার একের মডেল, ছয় লাখ পঞ্চাশ এবং রেজিস্ট্রেশন ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট এবং দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছয় লাখ পঞ্চাশ, ছয় লক্ষ।
ছয় লাখ পঞ্চাশ। পেপারস আপডেট পেয়ে যাবে ছাব্বিশ ছাব্বিশ। এই যে পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে। দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছয় লাখ পঞ্চাশ, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ।
ওকে, এরপর কি থাকবে?
এরপর আলোচনা সুযোগ আছে।
সুযোগও আছে।
এরপর আমরা একটা বি সিক্স দেখাবো, B six Pajero.
B six Pajero.
আপনি বলতেছিলেন যে এটা আজকে ছয় লাখের মধ্যে, আমরা আজকে এটা ছয় লাখ না, তারও কমে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে ছয় লক্ষ টাকার কম বাজেটে জিপ, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা প্লাসে জিপ,
সানরুফ মন্ডপ করা আছে, জিপ ছয় লক্ষর কম, জি পাঁচ লক্ষ প্লাসে জিপ,
এবং যেটা থাকবে সানরুফ।
সানরুফ মন্ডপ করা আছে। যারা নির্বাচনের জন্য নিতে যাচ্ছেন খুবই একটি চমৎকার গাড়ি।
ওকে, এটা কি এলপিজি করা ভাই?
গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। না, এটা এলপিজি করা নেই, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি।
তেলের গাড়ি।
তেলের গাড়ি, সানরুফ একটু দেখে দিই।
এটা এখন তেলের গাড়ি,
এই যে দেখেন সানরুফ,
ফোর অয়েলটা ওকে আছে, ফোর অয়েলটা ওকে আছে, আপনার গিয়ার ইঞ্জিন বক্স ওকে, কোনো প্রকারের প্রবলেম নাই।
ফোর হুইলও কি আছে না?
আপনি এসে চালে দেখে যেতে পারবেন, সমস্যা নেই কোনো প্রকারের।
কেমন দিবেন দাম?
এটার দাম দিয়ে দিচ্ছি আজকে মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, মাত্র সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। আমি বলছিলাম ছয় লাখ,
আপনি বলছিলেন ছয় লাখ, আজকে সাড়ে পাঁচে পাঁচ লাখ পঞ্চাশে পেয়ে যাচ্ছে zip B six Pajero, পাঁচ লাখ পঞ্চাশ।
কিন্তু আজকে পাঁচ লাখ পঞ্চাশ। B six Pajero sunroof সহ পাঁচ লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপর ভাইয়া
এরপর আমরা দিয়ে দিচ্ছি একটা স্টারলাইট সলিড, এটা সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি, ব্লু কালারের একটি গাড়ি, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি, তো কোনো প্রকারের মাইর দৌড় অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো কোনো প্রকারেই নেই, কোনো কাজ কাম নেই।
স্টারলেট কোনো কাজ নেই মাশাআল্লাহ,
এবং কি শুধু নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, নিবে আর চালাবে।
নিবে আর চালাবে এতটুকু।
এসি কমপ্লিট, তারপর আপনার পেপারস কমপ্লিট, auto gear,
এবং auto gear ওকে
এবং এই গাড়ি ফুল ফ্রেশ, চারটি চাক্কা নতুন অবস্থায় আছে, কোনো প্রকারের গাড়ি মায়ের দৌড় নেই। এর থেকে ভালো গাড়ি আমি মনে করি আর হয় না।
মাশাআল্লাহ। সিএনজি করা আছে আবার, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা, সিএনজি করা আছে।
তো স্টারলেট যারা চাচ্ছিলেন একটু কম বাজেটের ভিতরে, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হুম,
টায়ারের কন্ডিশনও ভালো আছে। ওকে, এটা দাম কেমন থাকবে?
এটার দাম থাকবে খুবই কম, এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে তিন লক্ষ টাকা,
মানে পেপার আপডেট অবস্থায় সাড়ে তিন লাখ, পেপার আপডেট অনলি সাড়ে তিন লক্ষ টাকা।
পেপারস আপডেট অবস্থায় সাড়ে তিন লাখ। এরপর আলোচনার সুযোগ আছে,
তারপর দাম নিয়ে কথা বলতে পারবে।
তারপরে দাম নিয়ে কথা বলতে পারবে।
এরপর কি থাকবে হোসেন ভাই?
এরপর থাকবে হান্ড্রেড, হান্ড্রেড এটা মডেল হচ্ছে তিরানব্বই মডেল, ছিয়ানব্বইতে আটানব্বইতে রেজিস্ট্রেশন, সাইড বডি কিট করা আছে।
হান্ড্রেড। এটা মডেল ইয়ার কত? এবং এটা কিন্তু বডি কিট করা আছে, সাইড বডি কিট করা আছে। এবং এই হচ্ছে কন্ডিশন,
এটারও কিন্তু চারটি চাক্কা মোটামুটি ফ্রেশ আছে, auto gear auto, engine
gear auto। এটা সিএনজি করা হোসেন ভাই?
engine A C, হ্যাঁ সিএনজি করা আছে, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। ওকে, সিএনজি করা। সিরিয়াল হচ্ছে এগারো সিরিয়াল, ঠিক আছে। হান্ড্রেড যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। আমরা জান্নাত কার হাউস, ঢাকাতে আমরা স্টাফ কোয়ার্টার, উর্মি গার্মেন্টস এবং রাসেল ফিলিং স্টেশনের ঠিক অপোজিটে আমরা এই মুহূর্তে আছি। এই গাড়িটার দামও আমরা খুব কম দেওয়ার চেষ্টা। Paper up to date কেমন দিবেন নূর হোসেন ভাই?
papers updated. এরা দিয়ে দিচ্ছে আজকে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ,
এরপরে আলোচনা করতে পারবে,
তার মানে তিন লক্ষ বিশ হাজার টাকা পেপার কমপ্লিট গাড়ি এবং তিন লক্ষ টাকায় পেপার আপডেট গাড়ি আছে আপনাদের কাছে।
পেপারস আপডেট পাবে। জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর আমরা একটা কি দিব ভাই?
সিএইচআর, সিএইচআর যারা সিএইচআর খুঁজতেছে পাইতেছে না, খুবই চমৎকার একটি গাড়ি, খুবই চমৎকার।
সিএইচআর, সিএইচআর এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে সতেরোর মডেল, আপনার বাইশের রেজিস্ট্রেশন। গাড়িটি খুবই চমৎকার একটি গাড়ি, এখনো মনে করেন এটা এতে আছে, এটাও আপনার অকটেনে আছে, অকটেনে আছে।
অকটেন আছে না? অকটেন প্লাস হাইব্রিড, হ্যাঁ, অকটেন প্লাস হাইব্রিড ইউনিট।
জি
যারা সিএইচআর চাচ্ছিলেন, চমৎকার স্পয়লার,
হাইব্রিড খুব সুন্দর একটা স্পয়লারও লাগানো আছে, কত সুন্দর একটা স্পয়লার। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, black colour,
ফ্রেশ কন্ডিশন আছে। ওকে, কালার হচ্ছে black colour, black to black, model সতেরো।
মডেল সতেরো, বাইশ, বাইশে রেজিস্ট্রেশন।
আর রেজিস্ট্রেশন এটা কত বলেন ভাই? বাইশের রেজিস্ট্রেশন একটা সিএইচআর এবং অ্যান্ড্রয়েড মনিটর, চারটা টায়ার নতুন,
জি অ্যান্ড্রয়েড মনিটর, চাক্কা টায়ার নতুন,
দাম কেমন দিবেন ভাইয়া এটা?
এটার দাম দিয়ে দিচ্ছি, এটা তো ছিল এর আগের ভিডিওতে আপনার সাতাইশ লাখ, ও এত আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আজকে অত হাই রেটও রাখবো না, নেওয়ার মতো রেট মাত্র পঁচিশ লাখ, মাত্র পঁচিশ লাখ, পঁচিশ।
সাতাশ লাখ। আজকে নেওয়ার মতো একটা রেট দেন। হ্যাঁ, পঁচিশ, পঁচিশ লক্ষ টাকা। আর এই গাড়িটার কালার এখনো অরিজিনাল আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে না ভাইয়া?
জি, সব সব অরিজিনাল, যা আছে অরিজিনাল আছে, কোনো প্রকারের কাজ কাম নাই।
যা আছে অরিজিনাল আছে। ওকে, কোনো কাজ নাই।
কোনো এইসব গাড়িতে কাজ কাম থাকলেই কেউ নিবার চাইবো, এগুলো তো সব কমপ্লিট, ফুল রেডি।
না না না, এত ফুল রেডি রাখতে হইব, Full ready. তার মানে এটা তাহলে তিন লাখ বিশ, তিন লাখ বিশ,
তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ পঞ্চাশ, তিন পঞ্চাশ।
তিন পঞ্চাশ, তিন পঞ্চাশ। এরপর আমরা আরেকটা জিপ দেই, কেমি, এটা
এখানে হচ্ছে ক্যামি, ক্যামি এটাও আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। এটা হচ্ছে ছিয়ানব্বই, আপনার ছিয়ানব্বই মডেল, আটানব্বই আর সাতানব্বই রেজিস্ট্রেশন।
সাতানব্বই রেজিস্ট্রেশন। ওকে, এটা
গাড়িটি এটা তো খুবই চমৎকার একটি গাড়ি, গাড়িতে বসলে যে গাড়িতে বসছে একটি সাউন্ড নাই।
এটা কি অটো গিয়ার?
এটা ম্যানুয়াল গিয়ার, জি।
ম্যানুয়াল গিয়ার না? এটা পেপার ফেল আছে না ভাইয়া?
এটা অপশনের পেপার,
অপশন পাবে না? ওকে, এই হচ্ছে কন্ডিশনটা গাড়িটা। যারা একটা জিপ নিতে চান, এই যে টায়ারের কন্ডিশনটা দেখাই দিলাম, টায়ারটাও ভালো আছে। তো এটা মডেল হচ্ছে নাইনটি সেভেন, ninety seven ninety সিক্সের মডেল না?
জি জি, ninety six, জি জি।
নাইনটি সিক্সের মডেল। এটার দাম কেমন দিবেন ভাই?
এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র চার লক্ষ টাকা, অনলি চার লক্ষ টাকা।
অনলি চার লাখ, অনলি চার লক্ষ টাকা, অনলি চার লক্ষ,
এটাতে কোনো প্রকারের, এটাতে যে গাড়িতে বসবে, গাড়িটা যে স্টার্টে আছে কি অফ আছে বুঝবে না, এতটা স্মুথ, এত স্মুথ।
মানে বোঝা যাবে না, এত স্মুথ। দাম কত বলেন?
মাত্র চার লাখ, মাত্র চার লক্ষ টাকা ক্যামি,
চার লক্ষ টাকা, মাত্র চার লক্ষ টাকা, অনলি চার লক্ষ টাকা এই গাড়িটা নিতে পারবেন। একটা রাজকীয় একটা গাড়ি দিই আমরা ভাইয়া,
রাজকীয় গাড়ি, Land Cruiser
Land Cruiser B eight.
B eight, B eight Land Cruiser, খুবই ফ্রেশ কন্ডিশন। এগুলো ফ্রেশ কন্ডিশন ছাড়া তো বললামই, রাজকীয় গাড়িগুলো যেরকম আপনার ফ্রেশ থাকে।
এটা মডেল কত নুরুল ভাই?
এটার মডেল হচ্ছে নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ ওকে,
সিট পাওয়ার আছে, সিট পাওয়ার এবং সানরুফ সহ রেডি করা, একদম ফুল রেডি একটা গাড়ি।
জি সিট পাওয়ার আছে,
হ্যাঁ বড় ভাই, খুব সুন্দর একটা গাড়ি, খুব চমৎকার গাড়ি, নাইনটি নাইনের মডেল, ফুল স্টেপের ব্যবহার আছে, কোনো কাজ নাই, কোনো কাজ কাম নাই।
ফুল রেডি, ফুল রেডি। এসব গাড়ি নিবে আর চালাবে, নিবে আর চালাবে, কোনো প্রকারের কাজ কাম নাই, কোনো প্রকারের কাজ কাম নাই,
চারটা টায়ারও আলহামদুলিল্লাহ নতুন। দাম কত ভাই?
ফুল নতুন। জি, দাম দিয়ে দিব আজকে, এটাও ডিসকাউন্টে দিব, এর আগে দিচ্ছিলাম, সব গাড়িতে দাম কমাইয়া দিছি।
মানে দাম কি আজকে সব গাড়ি কমাই দিতেছেন? কমাই দেন।
এটা দিয়ে এটা দিয়েছি আজকে ছত্রিশ লাখ, এর আগের ভিডিওতে ছিল হচ্ছে আপনার সাতত্রিশ লাখ, এটা এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ছত্রিশ লাখ, ছত্রিশে গাড়ি দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, ছত্রিশ, ছত্রিশ লাখ।
এরপর আলোচনা করতে পারবে, হ্যাঁ পেপার আপডেট পাবে।
তারপর সাতাশ সাতাশ সাল পর্যন্ত পাবেন। আচ্ছা, তারপর সাতাশ সাল পর্যন্ত পাবেন।
জি জি, চার লাখ পঞ্চাশ,
আর এটা হচ্ছে চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ ডাবল কেবিন পিক আপ, চার লাখ পঞ্চাশ ডাবল কেবিন পিক আপ, এটাও চার লাখ পঞ্চাশ। এরপর আরও আছে ডাবল কেবিন পিক আপ চার লাখ পঞ্চাশ, ক্লিয়ার ভাই।
পঞ্চাশ, এটা নিশান। এরপরে হচ্ছে আমরা এই যে রানিং একটি গাড়ি ঢুকছে, কর্সা।
কর্সা।
কর্সা গাড়ি ঢুকছে, রানিং একটি গাড়ি।
আমরা একটু দেখাই।
গাড়িটা এখনো ধোয়া মোছা চলতেছে, এরপরও ভিডিওতে দিয়ে দিই লাগে একটু ভাই অফ রাখেন।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল দিয়ে দিই আমরা। না না, চলো চলো। মডেল কত?
এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার উনিশশো বিরানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন, সাতানব্বইতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
পেপারসটা আপনার আপডেট আছে ছাব্বিশ ছাব্বিশ, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট না?
গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আছে, auto gear, A C complete, A C O complete.
A C O complete.
আর আপনার সম্পূর্ণ এটা হচ্ছে সম্পূর্ণ auto, all auto, all auto, জি অল অটো,
এই ঘড়িটা ঘড়িও আছে ভাই, তিনটা সাঁত্রিশ বাজে অলমোস্ট, ঘড়ি আছে ভিতরে।
হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ, তিনটা সাঁত্রিশ বাজে এখন। তাহলে এটা কত চান?
এটা দিয়ে দিচ্ছি আজকে, এটাও একেবারে অল কমপ্লিট গাড়ি আপনার দিয়ে দিচ্ছি মাত্র তিন লক্ষ আশি, তিন লক্ষ আশি, papers update, all option auto, C N G করা আছে।
তিন লাখ আশি। paper update তিন লক্ষ আশি হাজার। ওকে, কম বাজেটের গাড়ি যারা নিতে চান রিজনেবল প্রাইজে, যারা বাজেট কম এবং রিজনেবল প্রাইজে গাড়ি নিতে চান তাদের জন্য হান্ড্রেড, হান্ড্রেড টেন এবং কি বলে care forty two, jeep এবং পাজারু, এই ধরনের গাড়িগুলো আছে।
জি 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 care forty two, জি
এবং সিএইচআর আছে, একটা চমৎকার সিএইচআরও আছে। তো যারা এই গাড়িগুলো এসে দেখতে চান শোরুম ভিজিট করতে হবে। আর নুর
থাকবে না কিন্তু গাড়ি ভাই, এই যে যেরকম সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে,
সেল এটা সেল আছে। নুর হোসেন ভাইয়ের পিছনে গাড়িটা গত লাইভ দিছি সেল, এটা আলহামদুলিল্লাহ গত লাইভ দিছি আলহামদুলিল্লাহ সেল।
সেল, এটা সেল। আশা করি এই লাইভেও আমাদের দুই তিনটা গাড়ি বের হয়ে যাবে, সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
এরপর হলুদ একটা গাড়ি ছিল, ওইটা আলহামদুলিল্লাহ সেল। অনেকগুলো গাড়ি ছিল গত লাইভে, তো আলহামদুলিল্লাহ সেল হয়ে যাচ্ছে। যারা রিজনেবল প্রাইসে গাড়ি নিতে চান আপনারা শোরুম অবশ্যই ভিজিট করবেন।
জি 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 অবশ্যই।
লোকেশন হচ্ছে Dhaka Demra staff quarter,
Russell C N G পাম্পের বিপরীত পাশে হচ্ছে জান্নাত কার হাউস।
Jannat car house. Okay, সবাইকে ধন্যবাদ যারা লাইভে জয়েন করেছিলেন। আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, আর অবশ্যই আমাদের লাইভগুলো ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন হলে পেজটি ফলো দিবেন।
জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।